নমস্কার বন্ধুরা, তৈরি করছি chicken cheese ball. খুব অসাধারণ ছিল টেস্টটা। প্রথম তৈরি করেছি, কিন্তু সত্যি বলতে কি খেতে খুবই ভালো হয়েছিল। এটা তৈরি করতে আমি 500 চিকেন নিয়ে নিয়েছি, বোনলেস করে নিয়েছি। এতে লবণ দিয়ে দিলাম আর দুরকম মরিচ দিয়ে দিলাম, সাদা এবং কালো। চিকেনটাকে একদম থুড়ে নিতে হবে। তারপর এটাকে ভালো করে মাখিয়ে নিলাম। আর একটা জিনিস আমি স্কিপ করে গেছি, সেটা হচ্ছে একটা লেবুর রস দিয়েছি আধখানা। আর যোগ করলাম ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, আদা, রসুন বেশ খানিকটা পরিমাণ। এবার এটা বেশ কয়েক ঘন্টা রেখে দিতে হবে। এবার এই চিজ নিয়ে নিয়েছি, স্লাইস চিজ ব্যবহার করবেন তাহলে এটা ভালো হবে, কারণ খুব তাড়াতাড়ি গলে যায় এটা কিউবের থেকে। এবার এই চিজটার মধ্যে আমি একটু গুঁড়ো দুধ আর একটু চিলি ফ্লেক্স নিয়ে নেব, নিয়ে এটাকে মাখিয়ে নেব। এটা নিলে নাও মাখাতে পারেন, তবে মাখিয়ে নিলে টেস্টটা একটু ভালো হবে। এই চিলি ফ্লেক্স আর গুঁড়ো দুধটা মিশিয়ে নিয়ে আর ওই চিজের টুকরোগুলোকে আমি এর মধ্যে সবগুলোকে মাখিয়ে নেব। এবারে দুটো ডিম নিয়ে নেব। দুটো ডিমটাকে আগে ফেটিয়ে নেব সামান্য লবণ দিয়ে। তারপর যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটাকে নিয়ে নেব, নিয়ে এটাকে এবার তৈরি করব। প্রথমে খানিকটা চিকেন নিয়ে নেব, ম্যারিনেট করা চিকেন, এবং লাড্ডু পাকিয়ে নেব। নিয়ে তারপর এটাকে চপের মতো করে নিয়ে এর মধ্যে ওই চিজের পুরটা দিয়ে দেব, মুড়ে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে আবার লাড্ডু পাকিয়ে নিতে হবে ভালো করে, যাতে চিজটা বেরিয়ে না যায়। তারপর এটাকে ডিমের গোলায় দিয়ে আর ব্রেড ক্রাম দিয়ে দুবার কোট করে নিতে হবে। এটা বিস্কুটের গুঁড়ো দিয়েও করতে পারেন, পাউরুটি গুঁড়িয়ে নিয়েও করতে পারেন। আমি প্যানকো ব্রেড ক্রাম ব্যবহার করেছি। এবার প্রথমে একবার এই বিস্কুটের গুঁড়ো দিয়ে দেবেন, দিয়ে তারপরে এটাকে আর একবার ডিমের গোলায় দিতে হবে, দিয়ে আর একবার এই ব্রেড ক্রামটা মাখিয়ে নিতে হবে। এবার ভালো করে এটাকে কোট করে নিলেই চিকেন বলগুলো তৈরি করা হয়ে যাবে। এইভাবে আমি সমস্তগুলো একে একে বানিয়ে নেব। আমার বানানো হয়ে গেছে। এবার আমি তেলটা গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি ফ্রাই করে নেব। তবে একটু তেলটা বেশিই দিতে হবে, ডিপ ফ্রাই করতে হবে। আর আঁচটা কিন্তু বাড়ানো যাবে না, তাহলে উপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। আমার ফ্রাই করা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেব। নিয়ে এইভাবে একইভাবে আমার যতগুলো তৈরি করেছি chicken cheese ball সবগুলোকেই ফ্রাই করে নেব।
এই একইভাবে সবগুলোকে ফ্রাই করে নেব। আর এটা গরম গরম খেতে হবে, তাহলে চিজটা গলা অবস্থায় থাকবে, নাহলে কিন্তু চিজটা ঠান্ডা হয়ে গেলে আবার আগের মতো শক্ত হয়ে যাবে। খুব গরম, আমি ভাঙতে পারছি না। দেখুন চিজটা কীরকম ভেতরে গলে গেছে। তৈরি হয়ে গেল chicken cheese ball. ভালো লাগলে পাশে থাকবেন, লাইক করবেন এবং পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার, আজ এই পর্যন্ত।